Hello students, hello guys, very warm welcome to all of you. তো আজকে আমরা phrasal verbs নিয়ে আলোচনা করব। phrasal verbs একটা খুব ইম্পর্টেন্ট টপিক, কারণ ডেলি লাইফে আমরা যে সেন্টেন্সগুলো বলি সেখানেও আমরা এর ইউজ করতে পারি, আর এক্সামের দিক থেকে তো এটা একটা ইম্পর্টেন্ট টপিক রয়েছে, কারণ এটা আমাদের এখান থেকে প্রশ্ন কিন্তু বারবার এসে থাকে। তো কিছু phrasal verbs মিনিং আজকে আমরা সুন্দরভাবে জেনে নিই, কেমন? চলো লিখে নাও, তোমরা নোট করে নাও। দেখো প্রথমে কিছু লিখে নিয়েছি, এগুলো জেনে নিই। Turn up, turn down. Turn up হচ্ছে ইনক্রিজ the volume. যখন আমাদের ভলিউম ইনক্রিজ করার দরকার হবে তখন আমরা এই শর্ট phrasal ভার্বটা ইউজ করে দিতে পারি কি টার্ন আপ। টার্ন ডাউন মতলব ডিক্রিজ the volume বা লোয়ার the volume, volume কম করার জন্য আমরা ব্যবহার করি। ফিল আউট, ফিল আউট মানে কমপ্লিট আ ফর্ম। ফিল আউটের মানে কি? কমপ্লিট আ ফর্ম, একটা ফর্ম ফিল করতে বলছে, কমপ্লিট করতে বলছে, সেটা হচ্ছে fill out. Do over, repeat a work. Take off, start to fly, start to fly. Take after, resemble a family member. Set up, arrange. Clear হলো এগুলো? চলো নেক্সট আরও কিছু লিখে নিই। দেখো নেক্সট আরও কিছু আমরা phrasal verbs লিখে নিয়েছি, সেগুলোর মানেগুলো জেনে নিই। পিক আউট মানে চুজ, কোনো কিছুকে চুজ করা। পাস আউট, ফেন্ট, ফেন্ট মানে জানো, ফেন্ট মানে অজ্ঞান হয়ে যাওয়া, সেটাকে বলে পাস আউট। আর পাস অ্যাওয়ে মানে ডাই, মৃত্যু হয়ে যাওয়া। পাস অ্যাওয়ে, পাস আউট, ঠিক আছে, একটা মৃত্যু হয়ে যাওয়া, একটা অজ্ঞান হয়ে যাওয়া। Look for, to find something, কোনো কিছু জিনিস খোঁজা। Look after, take care of মানে দেখাশোনা করা। Hold on, wait for a short time. Hang up, end a phone call. Give up, quit a habit, কোনো কিছু হ্যাবিট আছে যেটাকে তোমাকে ছেড়ে দিতে বলছে, ত্যাগ করতে বলছে, কুইট আ হ্যাবিট। ক্লিয়ার? বোঝা গেল? চলো আরও কিছু আমরা phrasal verb কিন্তু জানবো। সমস্ত কিছু নোট করে নাও, ওই স্ক্রিনশট নিয়ে নিলে কিন্তু ফোনেই থেকে যাবে, সেটা মুখস্থ হবে না। নোট করাতে কি তোমাদের লাভ হবে? নোট করার সময়তেই দেখবে অনেকটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। যখন আমরা লিখবো তখনই আমাদের অনেক মিনিং আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, আমাদের মুখস্থ হয়ে যাবে। তো এই স্ক্রিনশট নেওয়ার থেকে নোট করে নেওয়াটা কিন্তু বেটার, কেমন? চলো নেক্সট আরও কিছু phrasal verb আমরা লিখে নিই। তো দেখো নেক্সট যে phrasal verb সেগুলো আমরা লিখে নিয়েছি, আমরা মানেগুলো জেনে নিই। ব্রেক ডাউন, ব্রেক ইন, প্রথমে দুটো লিখেছি। Stop functioning, break down, stop functioning, কোনো কিছু ফাংশনকে, কোনো কিছু কাজকে স্টপ, বন্ধ করতে বলছো। কিন্তু এখানে মেনলি কী ধরনের ফাংশন যেন? অফ আ ভেহিকল, যে কোনো যানবাহনের ক্ষেত্রে, কোনো যানবাহন, কোনো গাড়ি এই চলছে, সেখানটাকে বন্ধ করতে বলছো সেই গাড়িটিকে, তো সেখানে অফ আ ভেহিকল, যে কোনো যানবাহনের ক্ষেত্রে কিন্তু আমরা এই ব্রেকডাউন, এই phrasal ভার্বটা ইউজ করে থাকি। নেক্সট হচ্ছে break in, force entry into a building, কোনো বিল্ডিংয়ের মধ্যে কাউকে প্রবেশ করার জন্য জোর করছো, ফোর্স করছো, তখন তোমরা ইউজ করবে। কাম ডাউন, এল কিন্তু সাইলেন্ট, অনেকে কি অলরেডি এখানে প্রোনাউন্স করে নিয়েছো ক্লেম ডাউন বা ক্লাম ডাউন, না, Calm down, L silent, relax, relax, শান্ত হও, ঠিক আছে, মাথা ঠান্ডা করো। Call off, cancel, check in আর চেক আউট, এই phrasal verb দুটি আমরা বারবার নিজেরা ইউজ করে থাকি আমাদের রিয়েল লাইফে। কোনখানে ইউজ করি? যখন আমরা কোনো হোটেলে যাই বা হোটেল থেকে যখন আমরা বেরিয়ে আসি, অ্যারাইভ ইন আ হোটেল অথবা লিভ আ হোটেল, যখন প্রবেশ করি তখন আমরা কি চেক ইন আমাদের করতে হয়, আর বেরোনোর সময় check out. Fall down, fall to the ground. Figure out, find the answer. কোনো কিছু ফাইন্ড অ্যান্সার ফাইন্ড করতে চাইছো, ঠিক আছে, তো সেখানে তুমি কি করতে চাইছো, কোনো কোয়েশ্চেনের ফিগার আউট করতে চাইছো, মানে কি অ্যান্সার ফাইন্ড করতে চাইছো। ক্লিয়ার? বোঝা গেল? চলো তাহলে আজকের মতন টাটা।